শ্রীল রূপ গোস্বামী এই সমস্ত লোকেদের জন্য শোক করছেন যারা মিথ্যা বৈরাগ্যের আগুনে দগ্ধ হচ্ছে। ভগবত ভক্তি উপেক্ষা করে শুষ্ক জ্ঞানের বশবর্তী হয়ে যারা বৈরাগ্যের অভিনয় করে, তাদের হৃদয় প্রকৃতপক্ষে সেই বৈরাগ্যের আগুনে দগ্ধ হয়। যে সমস্ত মানুষ বৈদিক শাস্ত্রে উল্লিখিত কর্মকাণ্ডের প্রতি আসক্ত এবং নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে যাওয়ার প্রয়াসী, তারা কখনই ভগবত ভক্তির অপ্রাকৃত রস আস্বাদন করতে পারে না। তাই শ্রীল রূপ গোস্বামী উপদেশ দিয়েছেন যে যে সমস্ত ভক্ত ভক্তি রসের অমৃত আস্বাদন করেছেন, এই সমস্ত শুষ্ক জ্ঞানী স্বর্গলোকে উন্নীত হওয়ার অভিলাষী কর্মী এবং মুক্তিকামী নির্বিশেষবাদীদের প্রভাব থেকে সাবধানতার সঙ্গে তাদের ভগবত ভক্তিকে রক্ষা করা উচিত। ভক্তদের উচিত ভগবত প্রেমরূপী মহামূল্যবান রত্ন দস্যু এবং তস্করদের থেকে রক্ষা করা। সুতরাং অর্থাৎ শুষ্ক জ্ঞানী এবং ভণ্ড বৈরাগীর কাছে কখনই ভগবত ভক্তির তত্ত্ব এবং তা বিশদ বিশ্লেষণ করা উচিত নয়। যারা ভগবত ভক্ত নয়, তারা কখনই ভগবত ভক্তির সুফল লাভ করতে পারে না। ভগবত ভক্তির তত্ত্ব তাদের কাছে সর্বদাই দুরূহ। কেবল যে সমস্ত মানুষ পরমেশ্বর ভগবানের চরণে আত্মনিবেদন করেছেন, তারাই যথার্থ ভক্তি রসের অমৃত আস্বাদন করতে পারেন। কেউ যখন ভাবের স্তর অতিক্রম করে শুদ্ধ সত্যের চরম স্তরে অধিষ্ঠিত হন, তখন তার হৃদয় সর্বতোভাবে জড় জগতের কলুষ থেকে মুক্ত হয়েছে বলে বুঝতে হবে। জীবনের সেই পবিত্র স্তরে জীব এই অমৃত আস্বাদন করতে পারেন এবং আনন্দ আস্বাদনের এই ক্ষমতাকে বলা হয় রস। ইতি ভক্তিরসামৃতসিন্ধু নামক গ্রন্থের দক্ষিণ বিভাগ নামক দ্বিতীয় খণ্ডের ভক্তি বেদান্ত তাৎপর্য।